আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য জিভে জল আসার মতো একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই থাকো আমি কি রেসিপি তোমাদের সাথে নিয়ে আসছি। ভর্তা পছন্দ করে না এরকম বাঙালি বোধহয় খুব কমই আছে আমাদের। তো আজকে আমার ভর্তার জন্য কী কী নিয়েছি দেখো, আমি টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, সাথে নিয়েছি নতুন আলু, আর সাথে থাকবে ইলিশ মাছ। আমি এখানে ইলিশ মাছের লেজ আর মাথা এই দুটো জিনিসই নিয়েছি। তোমরা চাইলে গোটা একটা ইলিশ মাছও নিতে পারো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, মানে যতটা আইটেম আমার এখানে নিচ্ছি আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব সরিষার তেল। তো পুরো সরিষার তেলের মধ্যেই আমি সব কিছু ভালো করে ভেজে নেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, আসছি কিছুক্ষণ পরে। তো আমার এই পিঠটা মোটামুটি হয়ে আসছে, এখন আমি এটাকে উল্টে দেব। আমি অবশ্য এই রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখেছি একটা আপুর চ্যানেলে, বাট আমার আপুর চ্যানেলের নামটা মনে নেই। তো দেখে আমার মনে হলো তো এত সুন্দর একটা রেসিপি আমি কেন একবার ট্রাই করতেছি না। তো দেখো মোটামুটিভাবে আমার টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আস্তে আস্তে এগুলো নামিয়ে নিচ্ছি। দেন কাঁচামরিচ মানে মোটামুটি বেগুন সব কিছুই কিন্তু সেদ্ধ এবং ভাজা হয়ে গেছে। তো আমি এখানে ভিউয়ার্স শুধুমাত্র এক ছিটা লবণ দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। তো এখন আমি পাশে কয়েকটা শুকনো মরিচ তেলে নিচ্ছি। মনে রাখবে যেই কোনো ভর্তাতে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটা মরিচ যদি একসাথে করা হয় না, ফ্লেভারটা না বেশ জমে যায়। তো আমার সব কিছু হয়ে গেছে ভাজা, এখন আমরা ভর্তার জন্য রেডি করব। আর একটা কথা, পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু তোমরা অবশ্যই কাঁচাটাই দিতে পারো, বাট আমাদের আবার কাঁচা পেঁয়াজ খাওয়া একটু নিষেধ আছে, যার কারণে আমরা পেঁয়াজটা একটু তেলের মধ্যে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিয়েছি, ব্যাস এতটুকুই। এবার আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। দেন আমি দেখো শুকনো মরিচগুলো লবণ দিয়ে ক্রাশ করে নিচ্ছি। দেন আমি একে একে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ যেটা সব কিছু আমি একে একে মিক্স করে নেব।
তো ভর্তা বলতেই কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। তো যদি মিষ্টি মিষ্টি লাগলে আর ভর্তা হলো না, ভর্তা মানেই ঝালখোর হলো না, ভর্তাখোর মানেই ঝালখোর। তো যাই হোক, এবার দেখো আমি বেগুন আর টমেটোর দুটার কিন্তু উপরের চামড়াটা আমি ফেলে দিয়েছি। তো এগুলো আমি ভালো করে আলতো হাতে মিক্স করে নিচ্ছি। দেন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন লাস্ট স্টেজে আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু শীতকাল ধনিয়া পাতা তো দিতেই হবে। তো ধনিয়া পাতা দিয়ে আমি ভর্তাটা মোটামুটি কমপ্লিট করে ফেললাম। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর ভর্তাটা এতটাই ইয়াম্মি হয়েছে যে আমাকে এখনই ভাত খেতে হবে। তো এই যে প্লেটে আমি ভর্তা করেছি, দেখো ওই প্লেটে কিন্তু আমরা ভাত আগে খেয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারো, অনেক মজা কিন্তু এটা। তো আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। নতুন কোনো ভিডিও আসলে তোমাদের সামনে নোটিফিকেশানটা চলে আসবে। আর অবশ্যই লাইক কমেন্ট করে যাবে ভর্তা কেমন হয়েছে, তোমরা কী কী ভর্তা পছন্দ করো, তোমার নিজেদের এলাকায় কী কী ভর্তা হয় সেগুলো আমার সাথে তোমরা শেয়ার করতে পারো। তো আজ এ পর্যন্তই, দেখতেই থাকো। আল্লাহ হাফেজ।